বিশ্ব ভ্রমণে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Asik. আজকে আপনাদেরকে নিয়ে আসছি বাংলাদেশের অভ্যন্তরীণ নৌবন্দর বরিশাল। ঘুরে ঘুরে দেখব বরিশালের বিশাল বড় বড় জাহাজ, জানাবো এর ইতিহাস। আমরা টার্মিনালের ভিতরে প্রবেশ করতেই টিকিট কাউন্টারে আমি দাঁড়িয়ে আছি। টিকিট মাস্টার আমাকে বলছেন টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করতে হবে। জানতে পারলাম একজন কাউন্টার এ প্রবেশ করার জন্য এক একজনের 10 টাকা করে দিয়ে টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। এটা আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখলাম। আমরা তিনজন প্রবেশ করছি, 3 10-এ 30 টাকা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, বরিশাল নৌ টার্মিনাল একটি গুরুত্বপূর্ণ নৌ পরিবহন কেন্দ্র, যা কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত। এর ইতিহাস সরাসরি কোনো নির্দিষ্ট তারিখ থেকে শুরু না হলেও এটি বরিশাল শহরের একটি অবিচ্ছেদ্য অংশ, যা 1801 সালে জেলা সদর দপ্তর স্থানান্তরের পর থেকে এটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। যাত্রী চলাচলের দিক থেকে এটি ঢাকার পর বাংলাদেশের দ্বিতীয় ব্যস্ততম নদী বন্দর। 1796 সাল পর্যন্ত এই অঞ্চল বাকলা চন্দ্রদ্বীপ নামে পরিচিত ছিল। 1797 সালে ঢাকা জেলার দক্ষিণ অঞ্চল নিয়ে বাকেরগঞ্জ জেলা গঠিত হয় এবং 1801 সালে জেলা সদর দপ্তর বরিশাল। দেখতে দেখতে, কথা বলতে বলতে আমরা চলে এসেছি একেবারে টার্মিনালের মূল পয়েন্টে। আপনারা দেখতে পাচ্ছেন এই জাহাজটা আপনার বিশাল বড় জাহাজ। জাহাজটা হচ্ছে পাঁচতলা। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ওপরে তিনতলা, আর এখান থেকে নিচ দিকে, মানে উপরে তিনতলা, পানির নিচে দুই তলার অবস্থান। আমরা সেই জাহাজের ভিতরে গিয়ে আপনাদেরকে ঘুরে ঘুরে সব কিছু দেখাবো। আমরা জানতে পেরেছি জাহাজের ভিতরে হোটেল, মসজিদ, টয়লেট সব কিছুর ব্যবস্থা আছে, যে আপনাদেরকে আমরা ঘুরে সেগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন। আমরা একেবারে ক্যাবিনের ভিতরে প্রবেশ করছি, আপনারা দেখতে থাকুন। আমরা আমাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। সত্যি আমি যখন জাহাজের উপরে উঠেছি, এই পাঁচতলা জাহাজ, আমি এখানে দেখেই মুগ্ধ হয়েছি। এই গেটটা অসাধারণ একটা দৃশ্য, অসাধারণ একটা স্থাপনা, দেখলে মনে হবে আস্ত একটা বিল্ডিং, পানির ভিতরে একটা শহরের অবস্থান। সত্যি দেখুন, আপনারা আমার সামনে যে সিঁড়িটা দেখছেন, এটা দুই তলা, তিন তলা ওঠার জন্য এই সিঁড়ি ব্যবস্থা।
এখানে আপনি যখন আসবেন, এসে যখন আপনি সেটা দেখবেন, আপনার কাছে মনে হবে আপনি একটা হয়তোবা বিল্ডিংয়ের উপরে উঠছেন। আমরা একেবারে ভিতরে প্রবেশ করেছি কথা বলতে বলতে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা যাত্রীদের বসার ব্যবস্থা। এখানে বসে যাত্রীরা তাদের গন্তব্যে যাওয়ার জন্যই এই বসার ব্যবস্থা। দেখুন কত সুন্দর, কত উন্নত ব্যবস্থা দিয়ে তৈরি করা হয়েছে। আর তার চাইতে বড় কথা আমার কাছে, এত বড় একটা জাহাজ, আপনার লম্বা মনে করেন 300 ফিট হবে, 300 ফিট লম্বা হবে, 100 ফিট হবে ওসার। এত বড় জাহাজ কিভাবে পানিতে ভাসে, কিভাবে যায়, আমার কাছে সত্যি সত্যি আমি অবাক হয়ে যাই। আমি কল্পনা করতে পারি না এত বড় জাহাজ এই বাংলাদেশের মাটিতে, বাংলাদেশের নৌবন্দরে, বাংলাদেশের অভ্যন্তরীণ রোডে চলাফেরা করে। সত্যি অকল্পনীয়। পানির উপরে এত বড় জাহাজ চলাফেরা করে, এটা সত্যি অবিশ্বাস্য হলেও সত্যি যে চলাফেরা করে, আমি সেটাই দেখছি। এত মোটা মোটা লোহা, এত মোটা মোটা স্টিল দিয়ে এই নির্মাণ করা হয়েছে, যেটা আপনারা স্বচক্ষে না দেখলে বুঝবেন না কত বড় একটা জাহাজ। এই জাহাজের পানির উপরে চলতে চলতে বছরকে বছর পানির উপরে চলাফেরা করে। এখানে এই জাহাজের স্টাফ, একটা জাহাজের স্টাফ সংখ্যা 30 জন। আপনারা কল্পনা করছেন 30 জন যদি একটা জাহাজের স্টাফ থাকে, তাহলে জাহাজটা কত বড়, কত উন্নত, বিশাল বড় জাহাজ। সত্যি আপনারা না দেখলে এটা বুঝবেন না। এখানে বসা নিষেধ, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সম্ভবত এই জায়গাটা ড্রাইভার যিনি এই জাহাজ চালান। আমরা কথা বলতে বলতে আরেকটা জাহাজের ভিতরে যাব, আপনাদেরকে এটাও দেখাবো। আপনারা আমার ক্যামেরাতে দেখতে পাচ্ছেন জাহাজগুলোর সৌন্দর্য, জাহাজগুলো কত বড়, কত বড় বড় জাহাজ এই বাংলাদেশে আছে। আমি বাংলাদেশের কথা বলবো না, পানিতে এত বড় বড়, এত ভারী ভারী যে জিনিস চলাফেরা করে, এটা সত্যি অকল্পনীয়। আমি কল্পনাও করতে পারছি না এত বড় জিনিস এই পানির উপরে ভাসমান। দেখুন কত বড়। আমার সামনে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, এটা সম্ভবত জাহাজের মালিকের পরিচয় এখানে আছে। এই পরিচয় দেখতে পারেন আপনারা। আমরা এই জাহাজের ভিতরে প্রবেশ করব। আপনারা আমাদের সাথে থাকুন। কথা বলতে বলতে, দেখতে দেখতে আমি আবারও আরেকটা জাহাজের ভিতরে প্রবেশ করেছি। এগুলো মূলত পানি জাহাজ, এগুলো পানিতে চলাফেরা করে। আপনারা দেখতে পাচ্ছেন সেই, আমরা আপনাদেরকে আরও সামনে নিয়ে যাব, আমরা অনেক কিছু ঘুরে ঘুরে দেখাবো। সত্যি আপনি দেখলেই মুগ্ধ হয়ে যাবেন। সৃষ্টিকর্তা চাইলে সব কিছুই করতে পারে। এটা সৃষ্টিকর্তারই এক নিয়ামত। তার হুকুম ছাড়া এত বড় জাহাজ, এত মোটা মোটা লোহা, এত ওজনওয়ালা একটা জাহাজ কি করে পানির উপরে চলাফেরা করে, আমি সত্যি অবাক হয়ে যাই। আমি এখন তিনতলার উপরে ছিলাম, এবার আমি চারতলার উপরে উঠতে যাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন, দেখব চারতলার উপরের যে ব্যবস্থাপনাগুলো সেগুলো। আমি ইতিমধ্যেই চারতলার উপরে প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায় এখানে অনেক লোক। এখানে মূলত জাহাজ কর্তৃপক্ষ যারাকে দেখছেন, তারা মূলত অল্প কিছু সংখ্যক লোক এখানে এই জাহাজটা বা জাহাজগুলো দেখার জন্য এসেছে। তারা ঘুরছে, দেখছে, বহু দূর দূরান্ত থেকে এই জাহাজগুলো দেখার জন্য ছুটে এসেছে। মূলত যারা নদীবন্দর এলাকায় বসবাস করেন, তাদের কাছে এটা স্বাভাবিক মনে হলেও, উত্তরাঞ্চলে যারা বসবাস করেন তাদের কাছে এটা খুব একটা স্বাভাবিক মনে হবে না, কারণ তারাও হয়তো বা নৌকা দেখেছে, পানির উপরে চলা যে যানবাহনগুলো আছে সেগুলো দেখেছে, কিন্তু এত বড় যানবাহন হয়তো বা কখনো দেখেনি, যার জন্য সেটা আকর্ষণীয়। কত সুন্দর দেখুন, একটা জাহাজের ওপরে, একটা পানি জাহাজের উপরে যদি এত সুন্দর সুন্দর কাঠামো তৈরি করা হয়, তাহলে কত ওজন এই জাহাজ বহন করে, আপনি ভেবে দেখেছেন? সত্যি দেখুন কত সুন্দর, কত সুন্দর করে সাজিয়ে এত বড় জাহাজ এই বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ রোডে চলাফেরা করে। আমি সত্যি এখানে এসে একেবারে মুগ্ধ হয়েছি, রীতিমতো মুগ্ধ হয়েছি। আমি মুগ্ধ না হয়ে পারলাম না, তাই সত্যি মুগ্ধ হয়েছি আমি। আমার মন ভরে গেছে, আমার প্রাণ ভরে গেছে এই এত বড় পাঁচতলা একটা জাহাজ পানির উপরে ভাসছে সেটা দেখে। আপনিও অবশ্যই সময় পেলে, আপনি সময় পেলে অবশ্যই এই বরিশাল অভ্যন্তরীণ নৌবন্দর ঘুরে যাবেন, দেখে যাবেন, দেখবেন কত সুন্দর, কত বড় বড় এই জাহাজ এই নদীতে ভাসতেছে। এগুলো জাহাজগুলো যখন নদীর ভিতরে চলে যায়, নদীর মিডিলে চলে যায়, তখন দূর থেকে দেখলে মনে হয় এটা আস্ত একটা বিল্ডিং পানির মধ্যে অবস্থান করছে। আপনাকে বলতেই হবে সেটা। আমি এখানে এসে দেখে আমার কাছে তেমনটাই মনে হয়েছিল।
যার কারণে আমি সেটা বলতে বাধ্য হলাম। আপনি স্থল থেকে যখন এই জাহাজগুলো অনেক দূরে চলে যাবে, তখন আপনি দেখলে মনে হবে আপনার কাছে বিশাল বড়। আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে রান্নাঘর, এখানে রান্নাবান্না করা হয়। এই হোটেল, এই জাহাজের মধ্যে হোটেল আছে, আপনার হোটেলের আপনি কিনে খেতে পারবেন। এখানে সব কিছুর ব্যবস্থা আছে। এখানটা রান্না করার জায়গা, আপনারা নিশ্চয়ই সেটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এখানে জাহাজগুলো যখন মাসকে মাস, আমার ধারণা, আমি ধারণা করছি যে জাহাজগুলো যখন 2 দিন 3 দিন করে পানির ওপরে থাকে, তখন যাত্রীদের মানে খাবার দাবার ব্যবস্থার সুবিধার্থে সব কিছুরই ব্যবস্থা আছে এখানে। আপনি নিচে দেখতে পাচ্ছেন আমরা ইঞ্জিন, যেটা ইঞ্জিন ক্যাবিন, এই দুইতলা তিন, একতলা দুই।